আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। খুব ছোট ছিল সেই সময় নিয়ে আসা, আর ঠিক এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এখন অবশ্যই বোঝা যাচ্ছে যে কোনটা ডেকি হবে, কোনটা মোরগ হবে। যেমন এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মোরগ হবে, কারণ এর ফুলটা অনেক বড়। আর লেজের দিকে একটু নষ্ট হয়ে গেছে, কারণ এটা একটু ছোট খাঁচায় ছিল, তখন এরা মারামারি করছে একে অন্যের সাথে, এজন্য আসলে অনেকগুলাই লেজগুলো এরকম হয়ে গেছে। তো এখন একটু বড় জায়গায় দিয়ে দিয়েছি, এই জন্য আবার দেখছি যে আস্তে আস্তে করে আবার পালক লেজ বের হচ্ছে। যেমন এটা, এটা হবে ডেকি মুরগি সম্ভবত, কারণ এর ফুল তো ওরকম মনে হচ্ছে না বড়। আর এটাও মনে হয় ডেকি হবে। তো আমি একটা ধরার একটু ট্রাই করি যে কতটুকু ওজন হলো, হাত দিয়ে ধরে বোঝা যায় কিনা। তো দেশি মুরগি তো আসলে খুব চালাক। হ্যাঁ, এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, আর আলহামদুলিল্লাহ খাইছেও অনেক। তো এক একটা এটার ওজন বেশ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এগুলো কিন্তু খুব দ্রুতই বড় হবে। আর যেহেতু ছোট থেকে একটা মুরগি আমি অবশ্য অনেকদিন ধরে দেখতেছি যে দেখা যাচ্ছে এখানে নয়টা মুরগি আছে, নয়টা মুরগি একসাথে যদি থাকে এরা পরবর্তীতে কি করে, মারামারি কম করে। আর এদের সাথে যদি পরে আমি যদি কোনো মুরগি দিই, দেখা যায় নয়টা মুরগি আছে বা পাঁচটা মুরগি আছে, এর সাথে যদি এক্সট্রা করে কোনো মুরগি এদের সাথে দিতে চাই, তখন এরা কি করে, এমন মারামারি করে যে নতুন মুরগি দিব ওর অবস্থা বারোটা বাজিয়ে দেয়। তো অনেকদিন ধরে খেয়াল করে দেখতেছি যে এরা ছোট থেকে যে মুরগির বাচ্চাগুলো একসাথে বড় হয়, ঠিক সেইগুলো কিন্তু খুব ভালোভাবে এক জায়গাতেই থাকে এরা, এবং একে অন্যের সাথে মারামারি খুব কমই করে। আর এই পাশেই তো পাকিস্তানি মুরগি আছে, এ খাবার দিয়ে দিলাম। আর এর সাথে এই যে টাইগার মোরগটাকেও দিয়ে দিয়েছি, কারণ ও আবার একা ছিল, একা একা কেমন থাকে। আর আর এ উপরে এসে দেখতেছে ব্রয়লার মুরগি। আর এটা হচ্ছে যে ডিম পাড়ার জন্য বসে আছে, হয়তো কিছু পরেই ডিম দিবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।